আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়ার এবং আপুরা? আমি সাথী ঢাকা থেকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি আজকে শেয়ার করব। এটা যদিও নতুন রেসিপি না, আমাদের মুসলিমদের ঘরে ঘরে গরুর মাংস রেসিপিটা ভীষণ রকমের প্রিয় এবং সেটা যদি আলু দিয়ে সুন্দর করে রান্না করা হয় এটা খেতে ভীষণ ভালো লাগে। পোলাও, খিচুড়ি, বিশেষ করে ঝরঝরে সাদা ভাতের সাথে গরুর মাংসটা আরও বেশি মজা। আপনি রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে ভালো লাগে। আমি ভীষণ পছন্দ করি। তো যারা আমার মতো গরুর মাংস পছন্দ করেন, কিংবা আপনি এই একই রেসিপিতে খাসির মাংস রান্না করতে পারবেন। তো সবাই একটু রেসিপিটি দেখেন, আশা করি ভালো লাগবে। আমি বরাবরই মাংস সবসময় হাতে মেখে রান্না করি, সেটা খেতে আমার বেশি ভালো লাগে। মাংসকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে আপনার জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু সুন্দর করে দিয়ে মেখে নিয়েছি। আর আলুগুলো আমি ছিলে নিয়েছি। আলুগুলো আমি একটু ছোট সাইজে নিয়েছি, কারণ আমি আলুটা আস্তই ভেজে নিব। আর মাংস যেহেতু আমি মেখে রেখেছিলাম, আমি প্রায় 30 মিনিট এটাকে ম্যারিনেট করে রেখেছি। করে রাখার পর এখন আমি হচ্ছে প্রেশার কুকারে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম এবং এলাচি, দারুচিনি, লবঙ্গ আর কিছু আস্ত জিরা। যদিও আমি মাংসতে কিছুটা জিরার গুঁড়া আমি অ্যাড করেছি, তবু আস্ত জিরা দিলে আমার কাছে এটা ভাজলে ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই আমি এভাবে দিই। আপনারা যারা এটা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এগুলো সুন্দর করে দিয়ে এখানে আমি মেখে রাখা গরু মাংস পিসগুলো দিয়ে দিব। আমি কিন্তু প্রেশার কুকারে মাংস দিয়ে কখনোই সাথে সাথে ঢাকনা দিই না, ঢাকনাটা আমি বেশ পরে দিই। আগে আমি বেশ কিছুক্ষণ সময় ভালো করে কষিয়ে নিই, তারপর হচ্ছে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে রান্না করি। শুধুমাত্র প্রেশার কুকারের উপর নির্ভর করেই যদি মাংস রান্না করেন, মাংসটা হয়তো গলে আসবে, কিন্তু সেটার স্বাদ কিন্তু খুব বেশি ভালো থাকবে না, স্বাদটা অবশ্যই কম হবে। তাই আপনি মাংসকে সবসময় প্রেশার কুকারে রান্না করেন, পাতিলে রান্না করেন, কড়াইতে করেন, ফ্রাই প্যানে করেন, যেটাতেই করেন, অবশ্যই মাংস খুব ভালো করে কষাবেন। মাংসটা কষানোর উপরে তার স্বাদ নির্ভর করে। তো আমি সুন্দর করে খন্তা দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব মশলাটা সুন্দর করে এটা মিলিয়ে যায়। এ পর্যায়ে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন আমি একটা তাওয়াতে আলুগুলো ভেজে নিব। আমার সেই খোসা ছাড়ানো আস্ত যে আলুগুলো ছিল সেগুলোকে আমি চুলাটা একটু লো হিটে দিয়ে একটা একটা করে দিয়ে সুন্দর করে ভেজে নিব। এই আলুটা মাংসতে দিলে এত বেশি স্বাদ হয়, খেতে ভীষণ লাগে। আর ভেজে দিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, মাংসটা একটু মানে আলুগুলো একটু সফট হয়, আরও বেশি ভালো লাগে। সুন্দর করে ঢাকনা দিয়ে এখন আমি আলুগুলোকে ভেজে নিব। আমি যদি জালটা বেশি বাড়িয়ে দিই তাহলে আলু বেশি পুড়ে যাবে, সেটা না করে জালটা একটু মাঝারি দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমি সামান্য একটু হালকা লবণ দিয়েছি, লবণ দিয়ে ভেজে নিচ্ছি যাতে ভাজাটা বেশ ভালো হয়। আলুটা ভাজার সময় একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। এই ভেজে রাখা আলুগুলো আমি সুন্দর করে রেখে দিব এবং আমি এখন যেহেতু আমার মাংসটা মোটামুটিভাবে একটু কষানো হয়েছে, এ পর্যায়ে আমি 3টা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। 3টা সিটি দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাংসটা এই অবস্থা আছে। এই অবস্থাতে আমি আরও বেশ খানিকক্ষণ সময় আমি কষাবো। হ্যাঁ, আমি এখনই ঝোল দিব না, আরও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে আমি কষাবো নেড়ে চেড়ে। যখন আমার মাংসটা একটু কালচে কালচে ধরন চলে আসবে তখন আমি এটাতে ভেজে রাখা যে আলুগুলো আছে, আলুর কালারগুলো দেখতে খুব ভালো হয়েছে, তাই না আপুরা ভাইয়ারা? বেশ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো। এখন এই ভেজে রাখা আলুগুলোকে আমি, এই যে দেখেন, আমি মাংসটা কিন্তু আমি বেশ কালচে করে কষিয়ে নিয়েছি। মাংসটা যত বেশি কষানো ভালো হবে, তার স্বাদ ঘ্রাণ সব কিছুই অনেক দ্বিগুণ হয়ে যাবে। আমার খুব ভালো করে মাংস কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো আমি মাংসতে একটা একটা করে দিয়ে দিব এবং দিয়ে দিয়ে এখন আমি কিছুক্ষণ আরেকটু সময় কষাবো, তারপর আমি এখানে পানি অ্যাড করব। আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করছি মানে এই নয় যে আমি প্রেশার কুকারের উপর নির্ভর করে আমি গরু মাংস খাই। অবশ্যই সেটাকে আমি একদম খুব পাতিলে রান্না করলে যে প্রসেসিংয়ে করতাম সেভাবেই করি। তবু প্রেশার কুকার আমাকে অনেকক্ষণ সময়ের বাঁচিয়ে দেয়, অনেকটাই গ্যাস বাঁচিয়ে দেয়। এখন এটা যখন মোটামুটিভাবে আমার বেশ সুন্দর একটা কালার চলে আসবে, আমি ফুটিয়ে রাখা সেই গরম পানি এখানে দিয়ে দিব। আমি সবসময় গরম পানি দিই, ঠান্ডা পানি দিলে মাংসর স্বাদটা অত ভালো আসে না। এখন গরম পানি কিছুটা অ্যাড করে দিব। আমি এটাকে একটু ঝোল মাংস রাখবো। আমি আলু যেহেতু দিয়েছি এটাকে একদম ভুনা করব না। যদি আমি একদম ভুনা করতাম তাহলে আমি আলু দিতাম না। আলু দিয়ে মাংস রান্না করলে আমি সবসময় একটু ঝোল দিয়ে থাকি। তো ঝোল দিয়ে এটাকে আমি বেশ খানিকক্ষণ ধরে আমি এখন এটাকে বলকাবো। গরু মাংসটাকে সুন্দর করে নেড়ে দিচ্ছি। ঝোলটা এখনই প্রেশার কুকারে আমি সিটি দেওয়ার জন্য দিব না, কিছুক্ষণ আমি এটাকে ভালো করে জাল করব যাতে খুব সুন্দর করে মাংসটা সিদ্ধ তো হয়েই গেছে মোটামুটি, ঝোলটা মাংসের সাথে মিলিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, এবং খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। তো আমি যেহেতু বারবার করে গরম করব, তাই এখন আমি গরুর মাংসটাকে আমি একটা কড়াইতে ঢেলে নিয়েছি প্রেশার কুকার থেকে। আর খানিকক্ষণ আমি জাল দেবো, ঝোলটা আর একটু ঘন হয়ে আসুক। আর আমি তো আসলে এটা খাওয়ার পর ভয়েস দিয়েছি, মাশাআল্লাহ খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। আমি আজকে এই ঝোল আর মাংস যেভাবে আলু দিয়ে গরু মাংসটা রান্না করলাম, আস্ত আলু দিয়ে, এটা খেতে ভীষণ সুস্বাদু ছিল। একটা কথা বলি, আমাদের দেশে না শুধু, মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ বলেন বা পৃথিবীর যে কোনো জায়গা বলেন, একটা মেয়ের সবচেয়ে বড় গুণ কি জানেন? তার হাতে রান্না ভীষণ মজা। আমি যত শিক্ষিতই হই না কেন, আমি যত বড় চাকরিই করি কিনা, কিংবা আমি যত বড় রোজগেরে গিন্নিই হই না কেন, আমার প্রথম এবং প্রধান গুণ হচ্ছে আমার হাতের রান্না খেতে সুস্বাদু হতে হবে। এটা বাঙালি প্রথা। বাঙালি প্রথা অনুযায়ী একটা মেয়ের গুণ বিচার করা হয় তার রূপ দিয়ে নয়, তার শিক্ষাগত যোগ্যতা দিয়ে নয়, তার বাবার টাকা দিয়ে নয়। এগুলো বিয়ের আগে দরকার হয়। বিয়ে হয়ে যাওয়ার পর একটা নারীর সবচেয়ে বড় গুণ সে ভালো রাঁধুনি, তার হাতে রান্না মজা, তার পরিবার তার রান্না খেয়ে তৃপ্ত, তার শ্বশুরবাড়ি আত্মীয়স্বজন রান্না খেয়ে যে নারীর প্রতি তৃপ্ত, সেই নারী হচ্ছে গুণবতী বউ। তাই আমি একটা কথা বলি, আমি কিন্তু বিয়ের আগে কোনো দিন রান্না করিনি। রান্না তো অনেক পরের কথা, আমার জীবনে আমি একটা পেঁয়াজও কাটিনি। বিয়ের পরেও আমি পারতাম না, কিন্তু ধীরে ধীরে যেভাবেই হোক, আমি কিন্তু আমার জীবন অধিকাংশ রান্না শিখেছি ইউটিউব দেখে। ইউটিউবের রেসিপিগুলো দেখে আমি রান্না শিখেছি। আমি রান্নার বিভিন্ন যেখানে হচ্ছে রান্নার রেসিপিগুলো লেখা থাকে, আমি আগে প্রতি সপ্তাহে রান্নার যে রেসিপিগুলো শেয়ার করা হয় পত্রিকায় আমি সেগুলো কাটিং পড়তাম। এভাবে এগুলো থেকে আমি রান্না শিখেছি। রান্না শিখে এবং হ্যাঁ মাশাআল্লাহ এখন ভালোই রান্না করি। নিজেরটা নিজেই বললাম, যদিও নিজের ঢোল নিজে পেটাতে হয় না। যাই হোক, শ্বশুরবাড়ি বলেন, আত্মীয় স্বজন, আমার বন্ধুমহল, যারাই রান্না খায় তারাই এখন প্রশংসা করে ভালো রান্না করি। কিন্তু আমার নিজের কাছেই খুব অবাক লাগে যে আমি তো কোনোদিন রান্না করিনি, কিভাবে এখন আমি এটা পারি। আমি রান্না তো অনেক পরের কথা, আমি একটা পেঁয়াজও কাটতে পারতাম না, একটা সবজি কাটতে জানতাম না, আমি বিয়ের আগে কোনো দিন করিনি। কিন্তু দেখেন আমি কিন্তু আমার চেষ্টা দ্বারা আমি সব কিছু শিখে গিয়েছি। এখন আমার বর বলে পৃথিবীতে তার বর রান্না সবচেয়ে ভালো মজা, আমার বাচ্চার কাছে তার মাম্মি বেস্ট। সব কিছু মিলিয়ে চেষ্টা, ভালোবাসা, ধৈর্য ধরেই এগুলো শিখেছি। তাই বলছি যে আপুরা নতুনরা সংসার করছেন, কষ্ট হবে, কিন্তু একটু রান্নায় মনোযোগ দিন। আপনার প্রিয় মানুষটা যদি খেয়ে তৃপ্ত হয় তাহলে দেখবেন আপনার অনেক শান্তি। আপনার ছোট ছোট বাচ্চাগুলো যখন খেয়ে তৃপ্ত হবে আপনার দেখবেন শান্তি। শুধু অন্যেরটা খেয়ে নয়, অন্যকে খাওয়ানোতে বেশি শান্তি থাকে। অন্যেরটা খাওয়ার চেয়ে অন্যকে খাওয়াতে পারলে মনের দিক থেকে তৃপ্তিটা অনেক বেশি আসে। অনেক কিছু বলে ফেললাম, আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবেন। আসলে যে কি বললাম, নারী হয়ে যত গুণই থাক, আমার সবচেয়ে বড় যোগ্যতা থাকতে হবে আমাকে পাকা রাঁধুনি হতে হবে, আমার হাতের রান্নাটা অনেক সুস্বাদু হতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে ভালোবাসা দিবেন। আমিও সবসময় আপনাদের পাশে আছি। আমি সাথী আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা।